হ্যালো গাইস, এটা রামমোহন চান্দিনা থানা, মাইজখার ইউনিয়ন, পানিপাড়া গ্রাম, মোহাম্মদ আবদুল্লাহ মিয়ার মৃত আবদুল্লাহ মিয়ার ছেলে মৃত জাহাঙ্গীর মিয়ার জাহাঙ্গীর মিয়ার ছেলে এমরান এবং ইমন দুই ভাই মিলে এই ঘরটি করতেছেন। ছয় রুম বিশিষ্ট ঘর, সেমি ফাঁকা। সামনে সুন্দর একটি ফোর্স আছে, যদিও এখনো ফোর্সের কাজ সম্পূর্ণ হয় নাই। সম্পূর্ণ হলে আরও একটি ভিডিও দেব, তখন আপনারা দেখবেন। ঘরটি সুন্দর ডিজাইন করা, থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনের একটি ঘর, ইউ সিস্টেমে চৌচালা, টিন শিট চৌচালা, সেমি ফাঁকা ঘর, ছয় রুম বিশিষ্ট। সো আপনাদের ঘরটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং বেশি বেশি করে ভিডিও আপলোড দেওয়ার মতো আমাকে উজ্জীবিত করুন। সামনে ফোর্সের ছাদ ঢালা হয়েছে আজকে দুই তিন দিন যাবৎ, যার জন্য সেন্টারিং খুলতে পারিনি। সেন্টারিং খুললে খোলার পরে এই বারান্দা এখানে ছাদ হবে, টপ বারান্দা এখানে ছাদ হবে। এই টপ বারান্দা তো এইভাবে গাঁথনি হয়ে ওইখানে ছাদ হবে। কাজ কমপ্লিট হয়ে চললে আর একটি ভিডিও দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর একটি ঘর। আপনাদের চয়েস হয়ে থাকলে কাজ করাইলে ভালো দক্ষ মিস্ত্রি আছে, আমি নিজে কাজ করে থাকি, মিস্ত্রি দ্বারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।